মহতারাম হাজিরিন, আল্লাহ পাক কোরআনে 114টি সূরা নাজিল করেছেন। এই ভাই কথা বলে না, 114টি সূরার ধারাবাহিকতা হিসেবে সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরাটা 111 নম্বর, 111, 111। কত নম্বর সূরা? এরপরে আরো তিনটা সূরা আছে, এর আগে 110টা সূরা আছে। এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন 5টি আয়াত দিয়ে নাজিল করেছেন। পবিত্র কোরআনের সূরাগুলো দুই ভাগে ভাগ করা হয়, বাংলায়ও লেখা থাকে মদিনায় অবতীর্ণ, মক্কায় অবতীর্ণ। রসুলের জিন্দেগি, নবুয়তের জিন্দেগির 23 বছর, প্রথম 13 বছর, পরের 10 বছর। 13 বছর মক্কার জীবন হিজরতের পূর্বকালীন। সেই সময় যেই সূরা, সেই আয়াত নাজিল হয়েছে, তার গায়ে লেখা হয় মক্কায় অবতীর্ণ সূরা বা আয়াত। 13 বছরের মাথায় নির্যাতনের শিকার হয়ে মুসলমানরা একা একা, দলে দলে, দুইজন পাঁচজন মিলে পবিত্র মক্কা নগরী থেকে শান্তির নগরী মদিনা নগরে হিজরত করেছেন। সেখানে আল্লাহর নবীর হায়াতের পরিমাণ ছিল 10 বছর। সেই সময় কোরআন শরীফের যে আয়াত, যেই সূরা নাজিল হয়েছে, সেইগুলোকে তাফসীরের ভাষায় বলা হয় মদিনায় অবতীর্ণ সূরা। আমার প্রাণের ভাইরা, যদি কোরআন শরীফের পাতা উল্টান, সূরাতু তাব্বাত ইয়াদা আবি লাহাব দেখেন, তাহলে দেখতে পাইবেন এই সূরার শিরোনামে লেখা আছে মাক্কিয়াতুন, বাংলায় লেখা আছে মক্কায় অবতীর্ণ। এর অর্থ হলো আল্লাহর নবী তখনও মক্কায় অবস্থান করতেছেন। ইত্যবসরে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক এই সূরাটা নাজিল করেছে। মুহতারাম হাজিরিন, কোরআনের ভাষায় মক্কা শরীফে আস্তা সূরা নাজিল হয়েছে, পূর্ণ সূরা নাজিল হয়েছে। এমন প্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা, পুরা 7 আয়াত আল্লাহ পাক মক্কায় নাজিল করেছেন। এমন 5 আয়াত বিশিষ্ট সূরা সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবটাও আল্লাহ পাক একেবারেই মক্কায় নবীর নবুয়তের জিন্দেগির প্রথমার্ধে পুরা সূরাটা আল্লাহ পাক নাজিল করে দিয়েছে। এই সূরার বিষয়বস্তু একজন পুরুষ একজন নারী। সেই নারী আর পুরুষের ভিতরে সম্পর্ক হলো স্বামী আর স্ত্রী। স্বামীর নাম হলো কোরআনের ভাষায় আবু লাহাব, মূল নাম ছিল আব্দুল উজ্জা। মহিলার নাম হলো উম্মে জামিল। স্বামী আর স্ত্রী দুজন এক মত এক পথের অধিকারী ছিল। সেটা হলো নবী মুহাম্মদের সমালোচনা করা, বিরোধিতা করা। মুহতারাম হাজিরিন, আবু লাহাব আর উম্মে জামিল আল্লাহর নবীর আত্মীয়তার সম্পর্ক যদি আমরা যাচাই করে দেখি, এর চেয়ে আপন কেউ হবার নয়। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বড় ভাই আবু লাহাব। আবার এইদিকে আপন চাচা হওয়ার সুবাদে একেবারে নিকট আত্মীয়, রক্তবাহী বংশধর। মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল তখনও নবুয়তের এলান দেন নাই, এর পূর্বেই রসুলের ঔরসজাত সন্তান দুইজন হযরতে উম্মে কুলসুম, রুকাইয়া, দুইজন কন্যা সন্তানের সঙ্গে আবু লাহাবের দুইজন পুত্র সন্তান, একজনের নাম উতবা, আরেকজনের নাম উতাইবা। উতাইবা বিয়ে করেছিল উম্মে কুলসুমকে, উতবা বিয়ে করেছিল আল্লাহর রসুলের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে বংশের সম্পর্কটা আপন চাচা ভাতিজা, একেবারে রক্তবাহী। আবু লাহাব আল্লাহর নবীর জন্মে এত বেশি পরিমাণে খুশি হয়েছিল, যেই বান্দি তাকে আয়েশা সংবাদ দিয়েছে তোমার মৃত ভাই আব্দুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভে নবজাতক ফুটফুটে চাঁদের মতো চেহারা বিশিষ্ট সন্তান দুনিয়াতে তাশরীফ এনেছেন, এই সংবাদ পেয়ে এত খুশি হয়েছে, সেই বাঁদিকে জীবনের তরে আবু লাহাব আজাদ করে দিয়েছে। কিন্তু মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুলের আপন চাচা, আবার সম্পর্ক হলো আপন বিয়াই, দুই দুইজন কন্যা আল্লাহর নবী আবু লাহাবের সন্তান দুইজনের কাছে দিয়েছেন। সেই আবু লাহাব কি অপরাধ করলো যার প্রতিবাদ করে আল্লাহ কোরআনের আবু লাহাব সূরা নাজিল করেছেন, সেটাই আজকে আমাদের বোঝার বিষয়। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী 40 বছর যখন পদার্পণ করলেন, হেরা গুহায় ধ্যানমগ্ন, একদিন দুই দিন নয়, দীর্ঘ 6 মাস। কতদিন? রসুল কোনদিন নিজে খাবার গ্রহণ করে সেই 2500 ফিট উপরে উঠেন। জাবালে নূর, মক্কার ঐতিহাসিক পাহাড়, সেই জাবালে নূরের উপর থেকে আবার নিচের দিকে নাইমা হেরা গুহায় প্রবেশ করেন। সেইখানে এমন একটা পজিশনের গর্ত ছিল যেখানে বসে সামনের দিকে তাকাইলে আল্লাহর পবিত্র ঘর খানায় কাবা বাইতুল্লাহ নজরে আসে। একদিন দুই দিন নয়, কোনদিন রাত যাপন করেছেন, 2 দিন 3 দিন চলে গেছে, খাবার নাই। আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নিজে খানা বহন করে নিয়ে গেছেন। রাতের বেলা স্বপ্ন দেখতেন, ভালো ভালো স্বপ্ন। রাতে স্বপ্ন দেখতেন, ভোরবেলা সেই স্বপ্নের বাস্তবায়নও দেখতে পাইতেন। মুহতারাম হাজিরিন, এইভাবে 40 দিন 6 মাস চলে গেল। হঠাৎ জিবরিল আলাইহিস সালাম গার হেরায় আল্লাহর নবীর সাথে মোলাকাত করলেন, পাজাকোলা করলেন, বললেন ইকরা। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়ুয়া নই, লেখাপড়া আমি জানি না। মুহতারাম হাজিরিন, অনেক সাধারণ ইমানদার মুসলমানরা ইতিহাস জানে না, নবী লেখাপড়া জানে না, এই জন্য নবীকে মূর্খ ও শিক্ষিত বলা যাবে না, মহা পাপ হবে। কথা ঠিক কিনা? আল্লাহর নবী দুনিয়ার কোন বিদ্যালয়ে কোন মাস্টার, কোন মৌলবী, কোন টিচারের কাছে নত জানু হয়ে শিষ্যত্ব গ্রহণ করেন নাই। তবে মহান আল্লাহ তার নবীকে আল্লাহর বিদ্যালয়ে পাঠশালায় পড়িয়েছেন। ছাত্র মুহাম্মদ, সিলেবাস কোরআন, শিক্ষক স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আমার নবী হাদিসের ভিতরে বলেছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি।
আল্লাহ পাক আমার শিক্ষক হয়েছেন, আমাকে শিক্ষা দিয়েছেন, সর্বোত্তম সুন্দর শিক্ষা দিয়েছেন। আদাবানি রব্বি ফাআহসানা তা'দীবি, আল্লাহর পাক আমাকে আদব শিখিয়েছেন, দীক্ষা দিয়েছেন, সর্বোত্তম এবং সবচেয়ে সুন্দর দীক্ষা দিয়েছেন। তাহলে আল্লাহর নবী অশিক্ষিত ছিলেন একথা বলা যাবে না, মূর্খ ছিলেন একথাও বলা যাবে না। নবী উম্মি ছিলেন। দুনিয়ার কোন টিচার, শিক্ষক, মৌলবীর কাছে আল্লাহর নবী অক্ষর জ্ঞান হাসিল করেন নাই, যা তালিম গ্রহণ করেছেন, জোরে আওয়াজ দিয়া বলুন কার কাছে? মুহতারাম হাজিরিন, এইভাবে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পাজাকুলা করলেন, বুকের সাথে বুক মিলালেন, চাপ দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্ষ উন্মুক্ত হয়ে গেল। রেশমি রুমালে জান্নাতি কাপড়ে স্বর্ণাক্ষরে লেখা কোরআন শরীফের 30তম পারার সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এইখান থেকে 5টি আয়াত নবীজি নিজেই দেখে দেখে পড়তে পেরেছে। মুহতারাম হাজিরিন, নবুয়তের ধারাবাহিকতা সূচনা শুরু হয়ে গেল। নবী আলাইহিস সালাম জিবরিলের সাথে মুলাকাত করেছেন। দীর্ঘ 6 মাস পর্যন্ত জিবরিল আর আসে না, দেখা দেয় না। বহু পেরেশান, কাকে দেখলাম, কি পাইলাম, কি দিয়ে গেল, আমি মনে হয় বাঁচুম না, মারা যাব। খাদিজাতুল কুবরা আল্লাহর শপথ করে বলেছেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলি কখনো এমনটা হবে না। এরপরে আবার নবীর কাছে জিবরিল ওহী নিয়ে আসলেন, সূরাতুল মুজাম্মিল, সূরাতুল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হে কমলিওয়ালা নবী, কম্বল উড়া নবী, যিনি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, উঠুন, উম্মতকে, জাতিকে আল্লাহর ভয় প্রদর্শন করুন। পরবর্তীতে আবার নাজিল হলো আনজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী, নিজের সগোত্রীয় কাছের আত্মীয় স্বজনকে আল্লাহর ভয় দেখান।